আত্মীয়করণ করেছে। আমরা দেখেছি 9-এ পিলখানার হত্যাকাণ্ড, সেখানে 57 জন মেধাবী সেনা অফিসারকে হত্যা করা হয়েছে। সেই নানক তাপস জীবিত আছেন, অবশ্যই আইনের আওতায় আসতে হবে, নতুবা দেশের ছাত্র জনতা তাদের আইনকে নিজের হাতে তুলে নিতে বাধ্য হবে, ঠিক না বেঠিক? 5 মে শাপলা চত্বরে গণহত্যা আমরা ভুলে যাইনি, রক্তের দাগ এখনো শুকায়নি, ঠিক না বেঠিক? হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, সেখানে রোগীরা কোনো চিকিৎসা পায় না। শিক্ষার পরিবেশ, শিক্ষাঙ্গনের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। সর্বোপরি কোটা আন্দোলন, বৈষম্য থাকবে কেন? এই বৈষম্যের জন্য তো বিশ্বের জন্মে হুজুর ইসলামী আন্দোলন প্রতিষ্ঠার পর থেকে আন্দোলন করে যাচ্ছে, কথা ঠিক না বেঠিক? আজকে এক ঝাঁক আবাবিল পাখি ছাত্র জনতাকে স্বৈরাচার সরকারের পতনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 5 তারিখে পাঠিয়ে দিয়েছেন, কথা ঠিক না বেঠিক? সংগ্রামী সাথী বন্ধুরা আমার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমরা অভিনন্দন জানাচ্ছি। তাদের কাছে আমাদের এই বাংলাদেশের মানুষের অনেক কিছু চাওয়া পাওয়ার আছে। আজকে বিশ্বের চরমে হুজুর যে 9 দফা দাবি দিয়েছেন, যদি এই 9 দফা দাবি এই নতুন সরকার বাস্তবায়ন করে, তাহলে এদেশের মানুষ স্বাধীনতার সুফল পাবে, ঠিক না ঠিক? আমরা শুনেছি ডক্টর ইউনূস যে যে শপথ গ্রহণ করেছেন, তারপরে তিনি একটি বক্তব্য দিয়েছেন যে আগামী কালকে সূর্য ওঠার পর থেকেই এই দেশের মানুষ, প্রত্যেকটা মানুষ স্বাধীনতার সুফল পাবে। আমার তো বিশ্বাস আপনার এই বক্তব্য তখনই প্রতিফলিত হবে, বাস্তবায়িত হবে, যখন বিশ্বের চরমে হুজুরের এই 9 দফা দাবিকে আপনি বাস্তবায়ন করেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকের এই বিশাল গণজমায়েত থেকে বলে দিতে চাই, শেখ হাসিনা স্বৈরাচার সরকার মনে করেছে দেশটা তার বাবার, দেশটা তার পৌত্তলিক সম্পত্তি। 7ই জানুয়ারিতে অবৈধ নির্বাচন করে সরকার গঠন করেছে, সে বুঝতে পারে নাই এত তাড়াতাড়ি তার পতন হবে। 7 মাসের ব্যবধানে এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন 5 তারিখে তাকে বিদায় করেছে। চোরের মতো একটা পরে বিমানে উঠে ভারতে পালাইতে বাধ্য হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমার কথা দীর্ঘায়িত করবো না, আমার নেতৃবৃন্দ আছেন, তারা আলোচনা করবেন। আমরা কি দেখলাম? এক দুর্বৃত্তকে আমরা বিদায় করেছি স্বৈরাচারকে, আর এক দুর্বৃত্ত 5 তারিখের পরে 6 তারিখের আমার এক ভাই বলেছে কোটি কোটি টাকা চাঁদা তুলে বাণিজ্য করেছে, কথা ঠিক না বেঠিক? এই দখলবাজ চাঁদাবাজদেরকে আগামীতে এদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় না, কথা ঠিক না বেঠিক?
আগামীতে কে আসবে? অনেক বক্তা বলেছেন, যে আসুক সেই শেখ হাসিনার মতো পরিণত বহন করবো। আমরা এই সমাবেশটা বলে দিতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামীতে ইনশাআল্লাহ সংসদে সরকার গঠন করবেই করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমি আপনাদেরকে পরিশেষে বলবো, ঘরে বসে থাকা যাবে না। ফল ফসল ঘরে আনার সময় হয়েছে। প্রত্যেকটা কর্মী সমর্থক, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছে দিতে হবে। কথা ঠিক না বেঠিক? সভা সমাবেশ করলে ইসলাম প্রতিষ্ঠা হবে না, প্রত্যেকটা মানুষকে ইসলাম সম্পর্কে বুঝাইতে হবে। কথা ঠিক না বেঠিক? সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, অতীত থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ইসলামী আন্দোলনের বিজয় আগামীতে ছিনিয়ে আনতে হবে। কথা ঠিক না বেঠিক? পাড়ায় মহল্লায় দুর্গ গঠন করতে হবে। সর্বোপরি প্রশাসনের ভাইদেরকে আমাদের সহযোগিতা করতে হবে। ঠিক না বেঠিক? চাঁদাবাজ দখলবাজদেরকে উৎখাত করার জন্য ইসলামী আন্দোলনের কর্মী বাহিনী পাড়ায় পাড়ায় দুর্গ গঠন করবে ইনশাআল্লাহ। কথা ঠিক না বেঠিক? ঘরে বসে থাকবো না, দাওয়াতের কাছে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে হাত পাখার দাওয়াত পৌঁছে দিব। আগামী নির্বাচনের জন্য এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করব, এই আশাবাদ ব্যক্ত রাখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
সংগ্রামী সহযোদ্ধা ভাই বন্ধু।